নমস্কার। এই দেখো বাংলাদেশি এক <laughs> সেই টুনি কাটা কাটুয়া কাঠমুল্লা কয় কি ভারত ধমকি দিচ্ছে। আগেই কাঠমুল্লের কথা শোনো, তারপর বলতেছি আমি।
ভারতকে বলছি, মুসলমানদের উপর তোমরা এমন নির্যাতন বন্ধ করো, নতুবা অচিরে তোমরা ইসরায়েলের মতো তছনছ হয়ে যাবে ইনশা।
হ্যাঁ, আরে মূল্যে ভারতকে বলতেছি, তোমরা মুসলমানদের যা করতেছো ওইটা বন্ধ করো, আর নয়তো ইসরায়েলের মতো তছনছ হয়ে যাবে। দেখ, তোর আব্বু পাকিস্তান, আর ঠিক আছে, তোর আব্বু পাকিস্তান, দেখছিস তোর বাপের গোয়া হারে ফাইরার না যা ইচ্ছা তাই করে দিছে। তোদের কিন্তু এই মুখ মুখ সামলাস, তোরা তোদের নিজেদের পর ছেড়খানি করে কাটাকাটি করে দুনিয়ার সাথে ভ্যানতারা বন্ধ কর, আর না তো যে নিচি কাটা আছে না, এই ওপরে আও থাকবে না নি। একটু মুখ সামলায় কথা বলিস, ভারতকে ধমকি দিচ্ছে একেবারে। মানে মা বোন মাইয়া নিয়ে ঘর করে, তারা আসে ধমকি দিতে। তোরা যে নিজেদের সাথে নিজেরা তছনছ ছেড়খানি করে নিছিস, তোরা ওইটা বন্ধ কর। ওই যে নিজেদের সাথে নিজেরা ছেড়খানি করছিস ওইটা বন্ধ কর, তবেই তোরা ভালো হতে পারবি, আর না তো ভালো হতে পারবি না। কিন্তু মূল্যে ইসরায়েল দেশ না, গাজারে চারিদিক দিয়ে ফিলিস্তিন যতগুলো আছে বাজাই দেশে দেখছিস, আরে ফাইরিয়া ফাইরিয়া আর ডুহনের জায়গা নাই, এরকম করে ছাত্রা বার করে ফেনা উঠে দিছে। আর তোর আব্বু পাকিস্তান দেশ নাই কি করেছে? হ্যাঁ, তোকে এই যে মুখ, এই মুখের জন্য তোরা সব জায়গায় মার খাচ্ছিস। আর বাংলাদেশ আর পাকিস্তান, তোরা এই যেগুলো আছিস না, এই আতঙ্কবাদীর মাস্টার হচ্ছে তোরা। এই মূল্যের রূপ ধরিয়া জগৎটার ধ্বংসের দিকে নিয়ে যেতে চাচ্ছিস, কিন্তু জগতের কিচ্ছু হবে না। তোরাই তোদের সমাজরে ধ্বংস করতেছিস। কোথায় বাচ্চা কাচ্চা ছেলে পেলে তাদের সুন্দর এডুকেশন দেবে, সুন্দর শিক্ষা দেবে, তা না, হিন্দু আমার শত্রু, হিন্দু আমাদের ভারতের মুসলমানের কথা ভাবনা করা লাগবে না। আর ওই যে যেগুলোর হ্যাঁ করতেছে, ভারতে করতেছে, যেগুলো ওই যে আইছে না তোদের দেশের থেকে, পাকিস্তানের থেকে আসে এই দেশে উল্টাপাল্টা কাজ করে খাচ্ছে, তাদের চষতিছে, তোদের কোলের তা তোদের কোলে ফেরত দিয়েছে। দেখিস ওই দিল্লি, হরিয়ানা, পাঞ্জাব, ঠিক আছে, চণ্ডীগড়, বোম্বাই, সব জায়গার থেকে ধরিয়া ভাঙিয়ে চুরিয়া গাড়িতে ভরে বর্ডার পাস করে দিচ্ছে, তোদের কোলের সন্তান কোলে পাঠিয়ে দিচ্ছে। ভারতের ধন্যবাদ দিস তার জন্য। ফাজিলের গোষ্ঠী ফাজিলদার দেশটার সারে সর্বনাশ করিয়া ভারতে আইছে ধমকাইতে। তোমার আব্বুর তো গোয়া মারা আছে এবারে, মানে থ্যাতরা থ্যাতরা জানো, ওই যে নল ছাঁচে কিরম দেখছো, আরে নল ছাঁচা করিয়ে দেওয়া হয়েছে। আর তোমাকে কিন্তু সেই তলে তো তোমরা নিজেরাই কাটো, তোমাকে ছ্যাঁচে কহানে।
আর তোমাকে উপরে ছাঁচা হবে না, বেশি ভ্যানতারা করে না চিল্লাও, কোন দিন পারবে না, ঠিক আছে? ফাইটে ফুটে আলোয় যাবে না, আরে করে চিত হয়ে পারবা না। কেন নিজেরাই তো আগে ওই যে নিচে কাটিয়ে চিত করে নেছো, ওই জন্য তো মান নাই, সম্মান নাই, বোন ছাড়ো না, মাইয়ে ছাড়ো না, মাসি ছাড়ো না, মানে পশুর চরিত্র থেকে তোদের চরিত্র খারাপ। তোরা মানবতা দেখাইতে শিখিস নাই। আলার কাটুয়া কাটমুল্লে। আরে একটু কাটা আছে, বেশি ভ্যানতারা করলি না সকলটুক কাটিয়ে দেবানে, গোড়ার লেভেল করে দেন, হিজড়ে বানাই দেবানে, যাতে মা মাসির ঘাড়ে না উঠতে পারিস। জয় রাধে। এই ভিডিওটাই মোল্লার দ্বার অব্দি পৌঁছাই দিও।